এই আসার টাইম হলো তোমার? হ্যাঁ,
সরি সরি, আসলে কুয়ো থেকে অনেকটা উঠতে হয় না, তারপরে মেন রোডটাও ক্রস করতে হয়। Sorry sorry.
হুম, তোমার তার বাহানার শেষ নেই। কে বলেছে তোমাকে ওই নিচু জাতের কুনোগুলোর সাথে গিয়ে কুয়োর মধ্যে ঢুকে থাকতে?
হ্যাঁ, আমিও কুনো কিন্তু।
ওটাই তো, রক্ত আর যাবে কোথায়? উনি দশ ঘন্টা ধরে বেরোবেন আসবেন, আর আমি এখানে পুকুর থেকে বেরিয়ে রোদের মধ্যে দাঁড়িয়ে থাকবো। ওটাই তো চাও তুমি, যে আমি পুড়ে তোমার মতো কেলটা হয়ে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চল চলো আমরা আমরা তোমাদের পুকুরে ঢুকে কথা বলি তাহলে।
না না, ওদিকে এখন যাওয়া যাবে না, কোথা থেকে কে দেখে নেবে বাবা। ওই ব্যাঙাচিদের ট্রেনিং ক্লাসগুলো এদিকেই হয়।
ও তো তাহলে
তাহলে আর কি, হ্যাঁ হ্যাঁ করে না হেসে কবে থেকে বলছি বাপির সাথে গিয়ে কথা বলো, চলো। আমি না তারপর বাপিকে বলে ওপাশের পুকুরটা ফাঁকা করি, ওখানে থাকবো আমি আর তুমি।
কিন্তু তো তোমার বাপি যদি না মানে, আমি কুনো না।
সে তো না মানারই কথা, তাই না? কিন্তু তুমি যদি এখন পুকুর জামাই হয়ে থাকতে চাও, আমার মনে হয় না বাপি কিছু বলবে। আর আমিও বাপিকে একটু নয় বলবো। আর যেদিন আসবে সেদিন একটু পোকা ফোকা এনো একটু, বাপি পোকা শুটকি খেতে খুব ভালোবাসে, তুমি তো ভালো রান্না করতে পারো, করে আনবে।
আজকেও আমি তন্দুরি আরশোলা বানিয়েছি তোমার জন্য। এ না।
উমা, রান্নাটা কিন্তু তুমি ভালোই করতে পারো।
এই কি রে, সোনাবালি নাকি?
এই মাসি মাসি মাসিমণি মাসিমণি মাসিমণি, পালা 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 পালা, আমি তোমাকে পোস্ট ব্যাংকের হাতে চিঠি পাঠিয়ে দেবো কবে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পালা পালা পালা।
হ্যাঁ।
হ্যাঁ মাসিমণি, হ্যাঁ চলো তো, কোনো জাতের ব্যাংক রাস্তা জিজ্ঞেস করছিল, চলো চলো।
কে ছিল ওটা? চলে গেল।